আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, ফাকাল আল্লাহু তাআলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা লিইতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সাদাকাল্লাহুল আযীম। সাহেবপুর উত্তর কাজীপাড়া যুব সমাজের কর্তৃক আয়োজিত আজকের এই প্রথম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলের উপস্থিত রয়েছেন সম্মানিত সভাপতি, সহসভাপতি, প্রধান বক্তা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন মাওলানা নুরুল আমিন ভাই, উপস্থিত রয়েছেন মঞ্চে অন্যান্য অতিথিবৃন্দ এবং আমার সামনে তৌহিদি জনতা। মহান আল্লাহ রাব্বুল আলামিন লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এই গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ তাফসিরুল কোরআন মাহফিল আসার তৌফিক দান করলেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম মহানবীর প্রতি আমরা সংক্ষিপ্ত দরুদ পড়ে নেই, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আমি আপনাদের সামনে একটা কোরআনের আয়াত তেলাওয়াত করেছি, সংক্ষিপ্তভাবে বলে শেষ করব, যেহেতু প্রধান মেহমান এখানে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তারা চায় আল্লাহর নূরকে মুখের ফুৎকারে নিভাইয়া দিতে, কিন্তু আল্লাহ চান যে তার নূরটাকে পরিপূর্ণ করতে, বলেন সুবহানাল্লাহ। তারা চেয়েছিল যে মনে হয় কিছু লোককে ইসলামী আন্দোলন, কিছু লোককে হত্যা করলে, ফাঁসি দিলে মনে হয় ইসলামী আন্দোলন বন্ধ হয়ে যাবে, করতে পারে নাই। মনে করেছিল যে কিছু লোককে জেলখানা পুরালেই মনে হয় যে ইসলামী আন্দোলন বন্ধ হবে, করতে পারে নাই। মনে করেছিল যে কিছু লোকের বিরুদ্ধে মামলা করলেই একটু মানে হয়রানি পেরেশানিমূলক রাখলেই মনে হয় যে ইসলামী আন্দোলন বন্ধ হয়ে যাবে, বন্ধ করতে পারে নাই। সম্মানিত ভাইয়ারা, ইসলামের নিয়ম আছে। এই পনেরো বছরে বাংলাদেশ জামায়াত ইসলামী যত নির্যাতিত হয়েছে, যত লোক গুম হয়েছে, হত্যা হয়েছে, অন্য কোন দলের এইরকম হয় নাই। একটা বাস্তব সত্য, কোনো আদর্শকে যদি প্রতিষ্ঠা করতে গিয়ে কোনো যদি রক্ত ঝরে, কোনো দেশে, কোনো এলাকায়, কোনো ভূখণ্ডে যদি তাদের রক্ত ঝরে, তাহলে ওই এলাকাটা ওই আদর্শ প্রতিষ্ঠার জন্য কি হয়, উর্বর হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো বাংলাদেশ জামায়াত ইসলামী, বাংলাদেশ জামাত ইসলামীর লোকদের উপর যত অত্যাচার নির্যাতন করা হয়েছে, তত লোকজন কমছে না বাড়ছে। আজকের এই পরিবেশ দেখেন কিরকম অবস্থা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফেরে। এই পনেরো বছরে মনে হয় আমরা এই জীবনটা একটা জেলখানার ভিতরে ছিলাম। এই বাংলাদেশের মানুষ যারা, বিশেষ করে জামাত ইসলামী যারা করেছে, তারা মনে হয় জেলখানার ভিতরে ছিল। পাঁচই আগস্ট মহান আল্লাহ রাব্বুল আলামিন এই জেলখানার থেকে আমাদেরকে মুক্ত করে দিয়েছেন। আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতেছি। সম্মানিত ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় একটা বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা ধর্মীয় এবং রাজনৈতিক দল। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় যে আপনাদেরকে সাথে করে নিয়ে বাংলাদেশকে একটা দুর্নীতিমুক্ত মুক্ত সমাজ গড়তে, বাংলাদেশকে একটা আদর্শ সমাজ করতে, বাংলাদেশ কোরআন এবং হাদিস ভিত্তিতে পরিচালিত হোক, এটাই বাংলাদেশ জামায়াতে ইসলামী কামনা করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কোরআনের ছায়াতলে, ইসলামী আন্দোলনের ছায়াতলে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।